গরু মাংসের কালা ভুনা রেসিপিটা হচ্ছে গরু মাংসের কালা ভুনা সাধারণ একদম ঘরোয়া উপকরণ দিয়ে, কোনো বাড়তি কোনো মশলা দিই নাই, ঘরেই বানিয়ে নিছি একটা স্পেশাল মশলা। ওইটা দিলেই গরু মাংসের যে মজা, যে স্বাদ, ওইটা আর কি উঠে আসে, আর কি সুন্দর একটা ফ্লেভার আসে। ওই রকম একটা মানে মশলা একটা বানিয়ে রাখলে সব ধরনের সব মশলা দিয়ে আর এইভাবে রান্না করলে একদম ঘরোয়াভাবে খুব সুন্দর হয়, খুব মজা হয়। আর বাইরের মশলা দিয়ে রান্না করলে তো অন্যরকম একটা টেস্ট আসে, সেই টেস্টটা আমার ভালো লাগে না। এজন্যে আর কি এইভাবে আমি রান্না করে নিলাম গরু মাংসের কালা ভুনা। এই তো দেখো, আমি সব মশলা একে একে দিয়ে দিতেছি। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে এলাচ দারচিনি, তারপরে আদা, তারপরে রসুন, তারপরে যে মশলা সব দিয়ে দিলাম, হলুদ মরিচের ধনিয়ার গুঁড়া, জিরা ফাঁকি দিয়ে দিলাম। এখন একটা স্পেশাল মশলা আছে যেটা, ওইটা আর কি দিয়ে দিব, সাথে লবণ দেব। লবণটা পরিমাণ মতো দিব একটু। মানে এখানে মাংস সেদ্ধ করার জন্য প্রথমে আমি একটু পানি দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এই তো স্পেশাল মশলা আমার, এখানে সব ধরনের মশলা আর কি, যত প্রকারের মশলা আছে সব ধরনের মশলা মিশিয়ে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। এটা সব গরু মাংস রান্না করলে আর কি দেই, এইভাবে রান্না করি আমি সব সময়। বাড়তি কোনো গরু মাংসের মশলা লাগে না, কেনা রাঁধুনি মশলা আছে যে ওইটা দিলে আমার তেমন একটা ভালো লাগে না, কেমন জানি লাগে, অন্যরকম একটা টেস্ট আসে। এই জন্য আমি এইভাবে রান্না করি। দেখতে থাকো। এই তো দেখো, এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। পরবর্তীতেও আবার পেঁয়াজ দিয়ে একটু বেরেস্তা বানিয়ে তারপরে উপর দিয়ে দিয়ে দিব। সেটা যদি দেখো সামনে আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখতে হবে, পুরো রেসিপিটা দেখলে একদম নর্মাল, যে কেউই পারবে সাধারণভাবে রান্না করা, যে কেউই রান্না করতে পারবে এইভাবে আমার রেসিপিটা যদি ট্রাই করো। যে সব প্রথম নাড়াচাড়াটা দিয়ে নিলাম। এখন এই তো নাড়াচাড়া দিয়ে অনেকক্ষণ আমি মানে আধা ঘন্টার মতো একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। ঝোলটা শুকিয়ে আসলে আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে আসবে, আর আমি আর ঝোল দিই নাই। এই পর্যায়ে যে পেঁয়াজ বেরেস্তা করে নেব, একটু পেঁয়াজ বেরেস্তা দেওয়া লাগে। এই যে আমি রাইস কুকারে, পরবর্তীতে রাইস কুকারে বসিয়ে দিছি। অনেকক্ষণ লাগে গ্যাসে, মানে সিলিন্ডার চুলা, এই তো এই জন্যে আমি একটু রাইস কুকারেও বসিয়ে দিছিলাম। এখন তেল উঠে গেছে সব।
মাংসের মধ্যে তেল উঠে গেছে। এখন এই যে রাইস কুকার থেকে কড়াইতে ট্রান্সফার করে দিলাম। এখন এই যে পেঁয়াজ বেরেস্তা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে উল্টিয়ে পাল্টিয়ে রান্না করে নেব। সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত আমি ভাজবো সুন্দর করে। এই যে এই পর্যায়ে যে নাড়াচাড়াটা দিতেছি, এখন এই তো উল্টিয়ে পাল্টিয়ে আর কি মিশিয়ে কিছুক্ষণ এভাবে নাড়তে নাড়তে রান্না করে নেব। এত সুন্দর হয়েছে, এত সফট হয়েছে গরুর মাংসে, মানে হাত দিয়ে একটু চাপ দিলে মিলিয়ে যায়, এত সুন্দর হয়েছে গরুর মাংস। আর হাড্ডিগুলো অনেক মজা লাগলো। এইটা আর কি পরোটা, ভাত, যে কোনো কিছু দিয়েই, রুটি, যে কোনো কিছু দিয়েই মজা লাগে, অনেক মজা লাগে। এইভাবে রান্না করে দেখতে পারো। এই রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দিও, আর নতুন কোনো ভাই বা বোন হয়ে থাকলে আমার পাশে থেকে যাইও। নতুন নতুন রেসিপি দেখার জন্য অনুরোধ রইল। সামনের ভিডিও আসা পর্যন্ত আমার পাশেই থাকো।
হয়ে গেছে প্রায়।
এখন এই তো দেখো কালারটা কতটা সুন্দর হয়ে উঠছে, ভাজা ভাজা একটা কালার হয়েছে।
রান্না করতে করতে তো অস্থির হয়ে গেলাম। এখন এই তো হয়ে গেছে কালাভুনা স্পেশাল কালাভুনা করে নিলাম।
যদি এরকম তেল, এত গরু মাংসের তেল থাকলে সুন্দর একটা কালার আসে, ভাজা ভাজা কালার।
দেখো একদম নর্মাল, এইভাবে করে খেতে পারো, সুন্দর হয়, অনেক মজাও হয়, ভালো লাগে খেতে।
ভাজলে সুন্দর, নিচে যাতে না লাগে ঘন ঘন একটু নাড়াচাড়া দিয়ে দেওয়া লাগে।
এমনিতেও রুটি পরোটা দিয়ে খাইতে মন চাইবে, খাইতে পারো।
অনেক লোভনীয় হয়েছে না, এত সুন্দর হয়েছে, এত মজা হয়েছে, খুব সুন্দর হয়েছে। স্বাদটাও একেবারে অথেন্টিক, মানে অরিজিনাল স্বাদ যে পাবা এই ঘরোয়াভাবে রান্না করলে এইভাবে স্বাদটা পাবা। এই পর্যন্তই আসিল আমার ভিডিওটা, তো তুলে নিতে দেখিয়ে দিলাম। এভাবে রান্না করে খেয়ে দেখো সবাই। আজকে এই পর্যন্ত।